লাইভ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আচ্ছা, প্রথমে একটু সরি বলে নিই, আজকে মনে হয় নেট একটু প্রবলেম করছে, আমার গত লাইভটা কেটে গেছে। তো তারপর যেহেতু টুকটাক লাইভ করা হয়েছে, আমি লাইভটা ডিলিট করি নাই, তিন চার মিনিট পরেই কেটে গেছে, তো সমস্যা নাই। ওই ছবিগুলোর যেহেতু আমাদের লং লাইভ আসবে এই শাড়িগুলার, তো এই জন্য টেনশন করি নাই। ইনশাল্লাহ ছবি টবি পোস্ট হয়ে যাবে, রিল পোস্ট হবে। আর এখন যেটা নিয়ে আসছি এটা হচ্ছে আরেকটা, এটাও জান্টিং এর, এটা হচ্ছে মিষ্টি সাদা একটা শাড়ি। তো আমাকে একটু জানান যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা লাইভটা ক্লিয়ার আছে কিনা। যতটুকুই আসে আমি ততটুকুই লাইভটা হচ্ছে পোস্ট করে দিব। হ্যাঁ, ততটুকু আমি পোস্ট করে দিব, চেষ্টা করতেছি, কজ আজকে সারাদিনই মোটামুটি নেটের সমস্যা, বাট লাইভ কখনো কোনোটা কেটে যায় নাই, লাস্ট লাইভটা একদম হচ্ছে কেটে গেছে। তো আমার হচ্ছে আপনাদেরকে শাড়িগুলা দেখানো দরকার, কালেকশনগুলো দেখানো দরকার, আরো অনেক কালেকশন যেহেতু আছে, আমার উপর চাপ পড়ে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে আমি ঝটপট হচ্ছে আপনাদেরকে আগে দেখাই নি। দেখা দিলে যেটা হয় কি, আমার আপুদের জন্য অর্ডার করতে কিন্তু সুবিধা হয়, অর্ডার করতে সুবিধা হয়। এই জন্য হচ্ছে আমি একটু ফাস্ট ফাস্ট হচ্ছে যতটুকু পারতেছি আমি দেখাই দিচ্ছি। আর আমাদের এই যে মানে যেই কালেকশন গুলো আসে আমি হচ্ছে আপনাদেরকে শুট থেকেই বেশিরভাগ সময় দেখাই, তো চেষ্টা করি আর কি ইনশাল্লাহ। তো সবাই একটু জয়েন করেন, লাইভটা আমি শুরু করি, একদম হচ্ছে লং করবো না। আমাদের এটা হচ্ছে জান্টিং, একদম মিষ্টি কালারের একটা শাড়ি, খুবই সুন্দর, মিষ্টির উপর হচ্ছে সাদা। এটা হচ্ছে বেসিক্যালি সিল্ক বাটিক শাড়ি। হ্যাঁ, জান্টিংটা কিন্তু পুরোটাই সিল্ক বাটিক শাড়ি, এটা একটা বাটিক শাড়ি। বাটিকের হচ্ছে আমরা মানে মিক্সচার আর কি, মিক্সচার বলতে থাকে না কিছু যে আমি একটা দিয়ে ক্যানভাস ক্রিয়েট করলাম, অনেকটা হচ্ছে এই টাইপের যে আমি হ্যান্ড পেইন্টটাকে হচ্ছে বাটিকের মধ্যে এনে নিজের একটা ক্যানভাস তৈরি করা, এই টাইপের একটা কাজ। হ্যান্ড পেইন্ট করা হয়েছে পুরোটার মধ্যে, কিন্তু পুরোটাই হচ্ছে বাটিকের ম্যাটেরিয়াল দিয়ে। খুবই সুন্দর হাতের কাজ যেরকম আছে, একদম হচ্ছে বেঁধে, মানে বাটিকটা যেহেতু বেঁধে করা হয়, এটা হচ্ছে একদম হাতে করা। আর এই সিল্কের কোয়ালিটিটা নর্মাল সিল্কের চেয়ে একটু হাই কোয়ালিটির হবে। তবে হ্যাঁ, প্রাইস নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রাইসটা রিজনেবলই থাকবে। জান্টিং এর কস্টিং আমাদের নর্মাল ডায়ের চেয়ে একটু বেশি হয় স্বাভাবিক, যখন একটু নতুন ডিজাইন আসে তখন কারিগরদের করতেও সময় লাগে, তাদেরকেও এক্সট্রা পেমেন্ট করতে হয়, সবকিছু মিলিয়ে আর কি। আমি ডিটেলস একটু বলে দিই। এটার ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সফট সিল্ক, সফট সিল্ক একটা শাড়ি, বাটিক শাড়ি, সিল্ক বাটিক শাড়ি, একদম সিল্ক। গ্লেজ দেখে আপনারা বুঝতে পারতেছেন, পুরোটার মধ্যে হচ্ছে জান্টিং এর কাজ, এটাকে আমরা বলি হ্যান্ড পেইন্ট। হ্যাঁ, আর এই শাড়িতে হচ্ছে আপনার রানিং ব্লাউজ পিস থাকবে, মানে তেরো হাত প্লাস শাড়ি, সো তেরো তেরো হাত মানে ধরেন যে আপনার চোদ্দ হাতও থাকবে, কিছু কিছু জায়গায় আপনারা কিন্তু চোদ্দ হাত পাবেন। হ্যাঁ, চোদ্দ হাত শাড়ি থাকবে, রানিং ব্লাউজ পিস থাকবে। তেরো হাত হইলেই কিন্তু মোটামুটি আমরা হচ্ছে ব্লাউজ পিস কেটে বানিয়ে ফেলতে পারি, সমস্যা হয় না। আদারওয়াইজ আপনারা চাইলে এক কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবেন। শাড়ি অনেক বড় মাশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে বেনি টার্সেল করা থাকবে, এত সফট এই শাড়িগুলা। আর আমি শোরুমে হচ্ছে অ্যাভেলেবেল করে দিছি, আমি আগে হচ্ছে শুট করার আগে শোরুমে আমি পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল করে দিছি। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। তো যারা শপে আসতে পারলেন তারা তো পারলেনই, আর আপুরা অনেক সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ মাশাল্লাহ। আপনারা হচ্ছে শপে আসতেছেন, এটা আমার কাছে ভালো লাগতেছে। তো আমার আপনারা যারা আশেপাশে আছেন আমি বলবো শপে আসেন। শপে কি অনেক ধরনের ডিজাইন বা অনেক ভ্যারাইটি আপনারা একসাথে পান। এছাড়া একটু পেজটাও যদি ফলো রাখেন না তাহলেও কিন্তু পাবেন। হ্যাঁ, আর অনলাইন অফলাইন অনেক সময় প্রাইসে একটু উনিশ বিশ পার্থক্য থাকে, এটা হচ্ছে আমাদের কস্টিং এর উপরে, কারণ হচ্ছে আমাদের দুইটা সেক্টর হচ্ছে টোটালি আলাদা। হ্যাঁ, টোটালি আলাদা। আমরা হচ্ছে আপনাদের সুবিধার জন্য শোরুমটা কন্টিনিউ রাখা, আর আপনাদের সুবিধার জন্যই সারা বাংলাদেশের মানুষের জন্য বা আমার যারা ঢাকার বাইরের আপুরা আছে তাদের জন্য হচ্ছে মেনলি অনলাইনটা। তো ঢাকার বাইরের আপুদের কি বেশি একটু প্রায়োরিটি দেওয়া দরকার না, একটু মানে প্রাইসটা অনলাইনে সাধারণত দেখবেন প্রাইসটা একটু কম থাকে, সো এটা নিয়ে কেউ কনফিউজ হবেন না। তারপরে আমরা একই রাখার চেষ্টা করি। হ্যাঁ, উনিশ বিশ পার্থক্য থাকে, আর আপনারা অনেক সময় দামাদামি করেন শোরুমে যেয়ে, সো এই কারণে আমরা আরো হ্যাসেলে পড়ে যাই। যাই হোক, এত ডিটেলস আসলে কোনো উদ্যোক্তাই বলে না, আমি আপনাদের সাথে শুধু শেয়ার করলাম। এই প্রাইসগুলো, এই শাড়িগুলোর প্রাইস আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পাবেন, আর মাশাআল্লাহ খুব রানিং এখন চলতেছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। তো মোটামুটি ডিটেলস কিন্তু আমি হচ্ছে বলে দিছি। আর সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারতেছেন, আর ঢাকায় তো একদম হোম ডেলিভারি আমরা দিচ্ছি। আর ঢাকার বাইরের আপুরা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন। এটা গেল একটা বিষয়। আর ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দিই। এই শাড়িগুলো কি করবেন আপনারা হচ্ছে ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, আদারওয়াইজ শ্যাম্পু ওয়াশ করতে পারেন। নর্মাল ওয়াশ না করাই ভালো, একটা সেন্সিটিভ শাড়ি, একটা বুটিক্সের শাড়ি, বাটিকের শাড়ি। আর যদি নর্মাল ওয়াশও করেন, আমি বলবো যে হচ্ছে একদম জাস্ট পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, তুলে ফেলবেন। আর বাটিকের জিনিসপত্র শুধু শাড়ি বলে না, যে কোনো জিনিসই আলাদা ধুবেন, দেন একটু হচ্ছে রং কষ ছাড়বে, এটা বলে লাভ নাই। বাটিকের জিনিস যারা বলবে যে ছাড়ে না, এটা মিথ্যা কথা বলে। তবে হ্যাঁ, এটা যেহেতু লাইট কালার, না ছাড়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টই না ছাড়ার পসিবিলিটি। তো এই হচ্ছে বিষয়, কারণ যেহেতু ধুয়েই করা হয় ডাইটা, তো এরকম একটা বিষয় থাকে। এই তো হচ্ছে আমি বলে দিলাম। আর আরো কারো আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই, ডেফিনেটলি আপনারা হচ্ছে পেজে একটা ইনবক্স করবেন। হ্যাঁ, পেজে একটা ইনবক্স করে দিবেন। আমার নেট ক্লিয়ার আছে নাকি আমি বুঝতেছি না, মাঝে মাঝে ভিউয়ার দেখতে পাচ্ছি, মাঝে মাঝে পাচ্ছি না।
আর একটা ফোন নিয়ে বসছি, এখানেও একটু কনফিউজিং, মানে বসতেছি না। যাই হোক, কোনো কনফিউশন হইলে অবশ্যই আপনারা পেজে ইনবক্স করবেন। আসলে কষ্ট করে লাইভ করার পরে দেখেন এত ঠান্ডা লাগছে, তারপরেও জান্টিং এর শাড়িগুলো আমি জাস্ট ফার্স্ট ফার্স্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছি, কজ ডিজাইনই আছে সাত আটটা, আমি তো বললামই। তো তারপরে আবার নতুন বাটিক শাড়ি আসছে আমাদের, ওগুলার কোনো ছবি নাই, নর্মাল ছবিও তোলা নাই। আমরা যেগুলো নর্মাল ছবি বা ভেন্ডরদের ছবি ছাড়ি সেই ছবিগুলোও নাই, কোনো শুটের পিক নাই, কিচ্ছু নাই। আর আমরা সাধারণত অন্য কারো ছবি ইউজ করি না, এটা আমাদের পেজ যারা ফলো করেন তারা তো জানেনই। আমি কখনোই অন্য কারো ছবি ইউজ করি না, আমি নিজের যতটুকু আমার অধিকার ওইটুকুই আমি ইউজ করি, এছাড়া কিন্তু আমি করি না। এই জন্য হচ্ছে আমার কষ্টটা বেশি, তবে আপনারা এই কষ্টের মূল্যায়ন করলে আমার কষ্ট হচ্ছে সার্থক। এই ছিল হচ্ছে ডিটেলস। আর কারো কোনো আর যদি কোনো কোয়ারিজ থাকে, হ্যাঁ ডেফিনেটলি একটা ইনবক্স করবেন। আমি এবার ডিজাইনটা ডিজাইনটা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিব। দেখেন এই শাড়িটাতে না খুবই সুন্দর হচ্ছে একটা পেইন্ট করা আছে, দেখেন ডট ডট করে একদম কলকা কলকা টাইপ একদম সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে একটু দূরে গেলে দেখবেন, এই যে একদম হচ্ছে এটা একটু কি বলবো, একটু ফ্লাওয়ার স্টাইলে যে এরকম একটু কলি কলি করা, এরকম এরকম, মানে এটা হচ্ছে কি ইচ্ছা মতো একটা পেইন্ট করা হয়েছে। এই যে এখানে দেখেন একদম যেটাকে আমরা নকশা বলি না, যেমন মেহেদি ডিজাইন করা হয় একটু ওই টাইপের না ডিজাইনটা লাগতেছে, কি সুন্দর দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন একদম মেহেদি ডিজাইনের মতো মনে হচ্ছে, একদম ডট ডট দিয়ে একদম নকশা। এটা পুরা ডিজাইনটা আমি বলবো একটা নকশা। সো আরো ডিটেলস লাইভ লং লাইফটা একটু খেয়াল করবেন, আমি দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ লং লাইভ করে ফেলবো না। লং লাইভে আর আমি একবার করি না, আমি কিন্তু লাইভ আপনাদেরকে বারবার দেখাই, রিস্টক হলেই দেখাই, স্টক আউট হলেও দেখাই। লাস্ট লাইভটা আমার এই জন্যই কষ্ট লাগতেছে, কারণ ওই শাড়িটা দুইবার শোরুম থেকে স্টক আউট হয়েছে, তারপরে আমি ওই লাইভটা করতেই পারলাম না, যেহেতু শাড়িটার একটা চাহিদা ছিল। আচ্ছা আমি আঁচলের ডিজাইনটা একটু দেখাই। দেখেন আঁচলের ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে একদম ডিজাইন মানে একদম নকশা পুরা, আর খুব সুন্দর করে যে বেনি টার্সেল করা আছে, যেটা দেখতেছেন দেখছেন গ্লেজটা কি সুন্দর একটা গ্লেজ, এরকমই পাবেন। খুব সুন্দর একটা সফট সিল্কে আছে, একদম অ্যাজ it is পাবেন, যা দেখবেন তাই পাবেন। হ্যাঁ আমরা যেটা দেখাবো সেটাই দিব। আর যেহেতু শোরুম নিয়ে বিজনেস করতেছি ধানমন্ডির মতো জায়গায় শপিং কমপ্লেক্সে, সো আমার মনে হয় এই জিনিসটা আপনারা একটু বিবেচনা করবেন যে সেই ক্ষেত্রে আমি প্রাইসটা একদমই বাড়াই না, একদমই আমি বাড়াই না। আসলে আমার মতো রিজনেবলে দিয়ে বিজনেস করাটা অনেক টাফ, অনেকে হয়তো করতে পারেও না। যাই হোক, সবকিছু সম্ভব হয়েছে একমাত্র হচ্ছে আমার সুইট কিউট আপুদের জন্য, যারা শোরুমে এসে শপিং করতেছেন, অনলাইনে অর্ডার করতেছেন। তো এই হচ্ছে বিষয়। আমি এখন হচ্ছে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি হচ্ছে ছোট্ট করে আরেকবার ডিটেলসটা বলে আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিব। হ্যাঁ আচ্ছা, ডিটেলস হলো সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, বেনি টার্সেল, এটা হচ্ছে ডিটেলস। এটা হচ্ছে আপনার জান্টিং হ্যান্ড পেন্ট সিল্ক বাটিক শাড়ি। আর এই শাড়িগুলো হচ্ছে ড্রাই ওয়াশ অথবা শ্যাম্পু ওয়াশ করবেন, নর্মাল ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নাই, পাঁচ মিনিটের বেশি ভিজানো যাবে না। হ্যাঁ এই তো গেল। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Shop নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। আপনারা শপে এসেও নিতে পারবেন। শপে আমাদের সাত আটটা ডিজাইন সবগুলো অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবগুলো অ্যাভেলেবেল পাবেন। এই তো ছিল মোটামুটি ডিটেলস। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করি একটা পেজ ইনবক্স করে দিবেন। সো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।